আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এসকে প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। আজকের প্রবাসীর আপডেটে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা আপনারা এখন জানতে পারবেন। ওমানে সড়ক দুর্ঘটনায় সন্দ্বীপের সাত প্রবাসীর মৃত্যু হয়েছে। এই ধরনের ঘটনা প্রবাসীদের জীবনের ঝুঁকির বিষয়টি আবারও সামনে নিয়ে আসে। বিদেশে কাজ করতে গিয়ে অনেকেই নানাভাবে দালাল চক্রের প্রতারণায় মানবেতর জীবন কাটাচ্ছেন, জানিয়ে দেশে পরিবারের দুশ্চিন্তা বাড়ছে। ইতালিতে বাংলাদেশি তরুণ খুনের মতো মর্মান্তিক খবর প্রকাশিত হয়েছে। আবুধাবিতে এক বাংলাদেশি প্রবাসী ছেষট্টি কোটি চৌত্রিশ লাখ টাকার লটারি জিতেছেন। সেপ্টেম্বর মাসে আড়াই বিলিয়ন ডলারের বেশি প্রবাসী আয় দেশে এসেছে, যা দেশের অর্থনীতিতে প্রবাসীদের বিশাল অবদানকে তুলে ধরে। আরব আমিরাতে বন্দী পঁচিশ জনের শীঘ্রই মুক্তি হতে পারে বলে সরকার আশাবাদী। প্রবাসী বাংলাদেশিদের জন্য ভোটার করার উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন এবং এনআইডি পেতে যাচ্ছেন লস এঞ্জেল প্রবাসী বাংলাদেশিরা, যা তাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাচ্ছে। পর্তুগালে অভিবাসন নিয়ন্ত্রণের সংসদের নতুন আইন অনুমোদন হয়েছে। কর্মী নিয়োগে বাংলাদেশ সৌদি আরব চুক্তি সই হয়েছে। ফের খুলছে শ্রমবাজার এবং প্রথমে সাত হাজার নয়শো ছাব্বিশ জন শ্রমিক যাচ্ছেন। পর্তুগাল প্রবাসী হিন্দু কমিউনিটির উদ্যোগে দুর্গোৎসব উদযাপন হয়েছে। মালয়েশিয়ায় বাংলাদেশ ব্র্যান্ডিং ফেস্টিভ্যাল ও প্রবাসীদের মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।